মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা উত্তর হাইলাকান্দি হাই স্কুলে। দর্শকদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। আজ অর্থাৎ মঙ্গলবার উত্তর হাইলাকান্দি হাই স্কুল প্রাঙ্গণে একটি সংবর্ধনা সভার আয়োজন করেন স্কুলের শিক্ষকগণ। জানা গেছে, এই স্কুলটি প্রথমে সিনিয়র মাদ্রাসা ছিল, পরে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী মাদ্রাসাটাকে হাই স্কুলে রূপান্তরিত করা হয়। এই বছর মাধ্যমিক পরীক্ষায় স্কুলের নাম উজ্জ্বল করলেন ছাত্রছাত্রীরা। এই বছর পরীক্ষার্থীদের সংখ্যা ছিল 35 জন। প্রথম স্থান লাভ করেছেন 18 জন এবং দ্বিতীয় স্থান লাভ করেছেন 12 জন এবং তৃতীয় স্থান লাভ করেছেন একজন। এদের মধ্যে অনেকেই লেটার মার্কস পেয়েছেন, যার জন্য স্কুলের শিক্ষকগণ গর্বের সহিত ছাত্রছাত্রীদেরকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান এবং আকর্ষণীয় পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন শিক্ষকগণ। প্রধান শিক্ষক সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, ছাত্রছাত্রীর কৃতিত্বে স্কুলের নাম উজ্জ্বল করেছেন। ভবিষ্যতে আরও ভালো ফলাফল অর্জন করতে পারেন ছাত্রছাত্রীরা, চেষ্টা চালিয়ে যাবেন বলে আশ্বাস দেন। বিস্তারিত দেখুন জানকিবাজার থেকে বদরুল ইসলাম মজুমদারের রিপোর্ট, Jono Konto TV.
আজকে যে এই কৃতি ছাত্রদের অভ্যর্থনা সম্বর্ধনার অনুষ্ঠানে যে সহযোগিতা করেছেন, তার জন্য আমি গর্বিত। আমাদের এই প্রতিষ্ঠান 1986 ইংরেজি হইতে চলিয়া আসছে এবং সর্বপ্রথম এখানে মাদ্রাসা ছিল এবং মাদ্রাসাতে প্রতি বছর 1991 ইংরেজি হইতে এবার 2023 পর্যন্ত কৃতিত্বের সহিত ছাত্র আমাদের প্রত্যেক পরীক্ষায় পাশ করেছে। সরকার যখন মাদ্রাসাকে কনভার্ট করে হাই স্কুলে রূপান্তরিত করেছে, এরপরেও আমাদের ছাত্র কৃতিত্বের সহিত রেজাল্ট করে আসছে, এই বছরও করছে এবং আমাদের এত অঞ্চলের একটা সুনাম অর্জন করেছে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জ্ঞাপন করছি এবং আমার এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদিগকে আমাদের যে রেজাল্ট দেখিয়ে আমাদেরকে সুনাম অর্জন করেছেন, আমি তাদেরকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভ্যর্থনা জ্ঞাপন করছি।
কতজনে পরীক্ষা দিছিল আপনার স্কুল থেকে?
35 টোটাল আমরা এপিয়ার হয়েছিলাম, আর 32 স্টুডেন্ট আমরা পাস করছেন। তোর মধ্যে থেকে ফার্স্ট ডিভিশন পাইছেন 18 জন, সেকেন্ড ডিভিশন পাইছেন আমরা 12 জন, একজন পাইছেন থার্ড ডিভিশন আমরা পাইছেন। আমরা লাস্ট ইয়ার যেটা রেজাল্ট হয়েছিল, এটা অত্যন্ত আমরা সুনামর সহিত হয়েছিল। আমরা ফার্স্ট ব্যাচ আসলো, আমরা 18 স্টুডেন্টে আমরা এপিয়ার হয়েছিল, 17 স্টুডেন্ট পাস করছেন, এর মধ্যে ডিস্টিংশনও পাইছেন, আমরা স্টারও পাইছেন। আমরা একজন স্টুডেন্ট শুধুমাত্র ফেল করছিল, সব স্টুডেন্টও আমরা পাস করছিল। আমরা আশা রাখি আর যে আমরা ভবিষ্যতে আরও সুন্দর, আরও ভালো রেজাল্ট হইব।
তো ধন্যবাদ। এখন আমি যাইমু এই স্কুলের মাঝে টপার যে স্টুডেন্ট, এই স্কুলের মধ্যে যতজনে পরীক্ষা দিছেন সবর মাঝে যেন টপার হয়েছেন তার কাছে আমি যাইমু, আর কিছু জিনিস তান কাছ থেকে জানার চেষ্টা করবো, কিছু জিনিস শিখাইমু আমি।
আপনার নাম কিটা?
মুস্তফা আহমেদ লস্কর।
আপনি স্কুলের মধ্যে এবার মেট্রিক পরীক্ষাতে আপনি টপার হয়েছেন।
জি।
তো এর পিছনে কার অবদান বেশি, আপনি কিতা কইতে চাইবা এই জিওর মাঝে যে আপনি এই সফলতা পাওয়ার পিছনে কার অবদান সবচেয়ে বেশি?
স্কুলের টিচার হলো
আর
আর মা বাবা।
তো কোন সাবজেক্টও আপনি সবচেয়ে বেশি হাইয়েস্ট মার্ক পাইছেন স্কুলের মধ্যে?
ফার্সিয়ানো।
পার্সিয়ানো।
জি।
এর 2 নম্বর?
2 নম্বর বাংলা। 3 নম্বর লেটার মানে দুইটা পাইছি আর একটা 2 মার্ক লাইন গেছে সোশ্যাল সায়েন্সও।
লেটার কয়টা পাইছেন? তো আপনার মনে মনে আর উদ্দেশ্য কিতা আছে এর পরবর্তীতে আপনার কোনো প্রিপারেশন আছে নি মনে হয়?
পার্সেন্টেজ।
আপনি আগে দিক কোন জিও লইয়া কিতা লইয়া?
জি, ইঞ্জিনিয়ারিং পড়িতাম।
কিতা?
ইঞ্জিনিয়ারিং পড়িতাম।
ইঞ্জিনিয়ারিং পড়িতাম।
জি।
আর সেকেন্ড 2 নম্বর আপনার নাম?
সেকেন্ড।
আবু সুফিয়ান চৌধুরী।
আপনি এই স্কুলের মধ্যে 2 নম্বর হয়েছেন।
জি।
তো কোন কোন সাবজেক্টে আপনি হাইয়েস্ট মার্ক পাইছেন?
ফার্সিত আর বেঙ্গলিত।
তার পিছনে কার অবদান সবচেয়ে বেশি?
প্রধানত দিল মা বাবার অবদান বেশি, দ্বিতীয়ত আমরা স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীর অবদান বেশি।
তো পরবর্তীতে আপনারা আপনার মনের চাহিদা বা আপনি আগে দিয়ে কতখান যাইতা কিতা কিতা মনের মধ্যে লইয়া বা
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং লাইনে স্যার যে আমার আশা তো ইঞ্জিনিয়ার হওয়ার লাগে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং লাইনে প্রিপেয়ার্ড হইতাম।
কোর্স করতা? তিনজন ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিন পজিশনে যে তিনজন আছেন ওরা তিনজনের কিছু কথা লওয়ার চেষ্টা করবো। আর দুইজনের লই লিছি, আপনারা শুনছেন। এখন 3 নম্বর, আপনার নাম কি?
জাহির আহমদ লস্কর।
তো আপনি স্কুলের মধ্যে কোন কোন সাবজেক্ট লেটার পাইছেন, কয়টা লেটার পাইছেন?
বেঙ্গলি এবং পার্সিয়ানের মধ্যে দুইটা লেটার পাইছি।
লেটার পাইছেন, কত কত মার্ক পাইছেন আপনি?
বেঙ্গলিতে পেয়েছি 85 এবং পার্সিয়ানেতে পেয়েছি 89।
তো আপনার কিরকম অনুভব হর, মনের মধ্যে কিরকম অনুভব হর? এটা একটা মাদ্রাসা আসলো, ওটাতেই কনভার্ট করে স্কুল করা হয়েছে। আর স্কুল করার পরে আপনারা যে পড়াশোনা করছেন বা আপনারা টিচার হলে যে আপনারা শিক্ষা প্রদান দিছেন বা আপনার মা বাপে আপনারা গাইড দিছেন, দেওয়ার পরে যে আপনি এই স্থানও গেছেন বা আপনি যে এই পুরুষ এই যে লেটারগুলো পাইছেন বা আপনি যে সম্মানিত হয়েছেন আজকে, যে আপনার স্যার হলে আপনার গলাত ফুলের মালা দিছেন, আপনারা কলম বা যে কোনো একটা ছোট হোক চাই বড় হোক, বহুত বড় উপহার, ছোট চাই বড়, এটা বহুত বড় একটা উপহার আপনারা দিছেন আপনারা টিচার হলে। তো এই ব্যাপারে আপনারা মনের মধ্যে কি ধরনের উৎসাহিত ফিল হর বা আপনার কিতা কইতা চাইবা বা এইটার পিছনে কার অবদান বেশি?
এটার পিছনে আমার মা বাবা এবং আমার স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ, তাদের মধ্যে তাদের মানে তাদেরকে আমি একটা ধন্যবাদ জানাইতে চাই যে আমি এরকম আমাকে সম্মান করার জন্য।
আর কিতা পরবর্তীতে মনের মধ্যে কি আশা আছে যে পরবর্তীতে কিতা হইতে চাও?
আমি পলিটেকনিক্যাল লাইনে পড়িয়া ইঞ্জিনিয়ারিং করতে পারি।
আপনারা জানেন আমাদের স্কুল আগেকার দিনে এটা মাদ্রাসা ছিল। মাদ্রাসা থাকা অবস্থায়ও আমাদের মাদ্রাসার ছাত্ররা সুনামের সহিত উত্তীর্ণ হয়েছে এবং 2023 এবং 24 বছর থেকে এটা হাই স্কুলে রূপান্তরিত হয়েছে এবং আমরা প্রথম বছর হাই স্কুলে মাত্র 18 জন ছাত্রকে আমরা এপিআর করেছিলাম। তন্মধ্যে আমাদের 17 জন ছাত্র পাশ করেছে এবং ডিস্টিংশন স্টার্স মার্ক তারা গ্রহণ পেয়েছে। দ্বিতীয় 2024 সালে আমরা যে সমস্ত ছাত্র, প্রায় 37 জন ছাত্রকে আমরা এই এপিআর করেছিলাম, তন্মধ্যে আমাদের 31 জন ছাত্র উত্তীর্ণ হয়েছে, দুজন ছাত্র ফেল করেছে এবং তিনজন ছাত্র অ্যাবসেন্ট থাকছে। সুতরাং আমাদের ছাত্ররা এবছর আমাদেরকে যে কৃতিত্বের চিহ্ন উপহার দিয়েছে, আমরা আমাদের ছাত্রদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অত্র এলাকার জনসাধারণ এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি যে সহানুভূতির হাত বাড়িয়েছেন এবং ওনারা যেভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি যত্ন নিচ্ছেন, আমি আজকের এই সংবাদ মাধ্যমে আমি ওনাদেরকেও এই স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।